তোমরা ভাবছো আমি কি পাগলামি শুরু করেছি, তাই না? একসঙ্গে এতগুলো ডলার হাতে নিয়ে, আর একজন ইন্ডিয়ান হয়ে এত ডলার একসাথে পেলামই বা কোথায়? আমরা মলদ্বীপস গেছিলাম আমাদের হানিমুন ট্যুরের জন্য। হলো আমাদের মলদ্বীপ ট্যুরের পার্ট ওয়ান ভিডিও। এর পরের ভিডিওতে আমি শেয়ার করব সব থেকে কম রেঞ্জে আমরা কোথা থেকে কারেন্সি এক্সচেঞ্জ করেছিলাম, এবং তার পরের ভিডিওতে আমি শেয়ার করব আমাদের flight booking, resort booking, everything. এবং তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলকে ফলো করতে হবে।
কিছু বলার নেই, কি সুন্দর দেশটা, কি সুন্দর।